লিডারশিপের মৌলিক গুণের মধ্যে হলো ন্যায্যতা, ইনসাফ কায়েম করা। ইন্নাল্লাহা ইয়ামুরুকুম বিল আদলি ওয়াল ইহসান। আর্থিক সচ্ছলতা আছে, আর্থিক সচ্ছলতা, এটা বুঝেন তো? আপনি কি ধনী রাষ্ট্র না দরিদ্র রাষ্ট্র, এটা কথা আছে কিনা? উন্নত বিশ্ব, স্বল্পোন্নত বিশ্ব আর তৃতীয় বিশ্ব, আপনি কোনটা? আমরা কি তৃতীয় বিশ্বের সুন্নত সংগঠনের ভিতরে জারি রাখতে চাই নাকি? হ্যাঁ, এখানে আমরা উন্নত বিশ্ব হতে পারি না? পারি। ইনফাক ফি সাবিলিল্লাহর চেতনা যদি জনশক্তির মধ্যে তৈরি করা যায়, সেই সংগঠন উন্নত বিশ্ব হবে। আপনি চাইবেন কেন? উনি ওনার গরজে দিবেন। মান জাহাদা ফাইন্নামা ইউজাহিদু লিনাফসিহি। আল্লাহর কোরআন বলছে, আমি কেন ইসলামী আন্দোলন করি, জেহাদ করি আমার নিজের জন্য। আল্লাহ তাআলা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, মালি জেহাদ, জান দিয়ে জেহাদ, দুটি না। আমি যদি মাল দিলাম, জান দিলাম না, জান মানে জীবনের সময় মেহনত করলাম না, তাহলে আমি 50% মুসলমান, 50% মুজাহিদ। আপনারা কি 100% হতে চান নাকি? কর্মীরা সেটা চান না? হ্যাঁ, তো সবাই তো চাইলে ইনফাক ফি সাবিলিল্লাহ, নফকন থেকে ইনফাক, নফক মানে কি? হ্যাঁ, সুড়ঙ্গ। সুড়ঙ্গ এদিকে ঢুকে ওদিকে আপনারাই তো বানান, টানেল এদিকে ঢুকে ওদিকে বের হয়। কিন্তু আমাদের সুন্নত তো ভিন্ন। সুন্নত কি? টানেলের পথ বন্ধ, যারা বেরিতে পারে না, খালি ব্যাংকে গিয়ে সঞ্চয় করে। টানেলের পথ বন্ধ, নতুন নতুন জমি কিনে, টানেল বন্ধ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম অভাব ছিল? নো, অভাব ছিল না, তবে উনি অভাবী ছিলেন। অভাব আর অভাবী এক না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে কিন্তু অনেক সম্পদ আসতো, কিন্তু সব উনি টানেলের মতো বের করে দিতেন, বিতরণ করে দিতেন। একজন হিন্দু ভদ্রলোক ওনার সম্পর্কে বলেছেন, মোহাম্মদ হলেন সে মহাপুরুষ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সারা পৃথিবীকে আলোকিত করেছে, কিন্তু তার মৃত্যুর পরে তার ঘরে আলো জ্বালানোর মতো জ্বালানি তেল ছিল না। কথা কি বোঝা গেছে? কি বোঝা গেছে?
তার মানে সঞ্চয় তিনি করতেন না। আমরা কি করি? ফ্ল্যাট একটা কিনছি আর একটা পাইলে বা দুইটা পাইলে আরো ভালো, নাকি প্লট একটা কিনছি আর একটা পাওয়া যায় কিনা। লাভ কার? লাভ কার? আমার। আল্লাহ রাস্তা দিলে মানুষ গরিব হয়ে যায় না? উসমান রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূল কাছে আসলে, ইয়া রাসূলুল্লাহ আমার জন্য দোয়া করেন। তোমার জন্য আবার কি দোয়া? বলে আমার এত সম্পদ বাড়ে, একটু কমার জন্য দোয়া। ফিরের কাছে কি জন্য দোয়া করে? হতে হ্যাঁ, এত তেজারতে যেন বরকত হয়। হ্যাঁ, আমরা রসুলের সুন্নাহ অনুসরণ করি নাই, সাহাবীদের সুন্নাহ অনুসরণ করি নাই। তো বললে তুমি এক সপ্তাহ পরে দেখা করে, পরে আবার গেছে, ওই ইয়া রাসূলুল্লাহ সম্পদ আরো বেড়ে গেছে। তো বলে উসমানের সম্পদ কমবে না। যে উসমান তাবুকের যুদ্ধের 1/3 30,000-এর মধ্যে 10,000 সৈন্যের যোগান দিয়েছে, আল্লাহ তাআলা তার জান্নাতের সুসংবাদ নাজিল করেছে। মদিনার মানুষ মিষ্টি পানির অভাবে ভুগছে। ছড়া দামি ইহুদির মিষ্টি পানির কূপ ছিল রোমা কূপ। এই ইহুদি তোর কূপ বিক্রি করবি? বলে হ্যাঁ, উত্তম মূল্য বালি বিক্রি হয়। কত? 35,000 দেরহাম। যাও 35,000 দিয়া পুরা কূপের পানি ফ্রি করে দিলেন। তো উসমানের সম্পদ কমবে? দিলে বাড়ে, দিলে। মদিনায় একটা খাদ্য সংকট দেখা গেল। সিরিয়া থেকে বিশাল উটের বহর মালবাহী মারবাড়িরা ভোরবেলা এসে বলে যে ওসমান কাগজটা দাও। কাগজ মানে চালান। কত দিবা? ও দ্বিগুণ দেব। ও এত কম দিবা? কি বলো, পাইকারি দাম মানুষে 1-2% দিয়ে দেয়, আমরা দ্বিগুণ 100 গুণ দেবো। আমার তো একদম 700 গুণ দিয়ে গেছে। আয়াতটা বলেন তো, মাসালুল্লাযিনা কি বলেন না, মনে নেই? Very good. এখানে আয়াতটা আর পরে না শুনে সময় যাবে। একটি গমের ছাড়াই 7টি করে শেষ। তাহলে কি হইল? কতটাতে 100 করে গমের দানা, তো 7টাতে 100 হলে কত হয়? আল্লাহ রাস্তা দিলে আল্লাহ 700 গুণ বাড়িয়ে দেন। পরের অংশ কি? আল্লাহ ইউদাইফু মাইয়াশা, আল্লাহ ইচ্ছে করলে তাকে আরো অনেক বেশি অসীম আল্লাহ বাড়িয়ে দেয়।
তো ওসমানের সম্পদ কমছে? কমছে? সমস্ত মাল মদিনায় ছড়িয়ে দিল, ফ্রি ডিস্ট্রিবিউশন। 700 উটের বহরের মাল যদি ছড়াই দেয় আর কিছু থাকে ওখানে? ত্রাণের বন্যা ছড়াই দিয়েছে। আর্থিক সচ্ছলতা যদি আমরা সেভাবে চেতনা তৈরি করতে পারি, আর কোনো দুর্বলতা থাকে না।